ও আমার সোনার মানিকেরা, জওয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কান খাড়া করে শুনুন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, বাদশা দিগের বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হুজুরের কলিজার টুকনি মা ফাতেমাকে ডেকে বললেন, ও বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, শোনো না মা, শোনো না। ওই সময়তে আল্লাহ নবীর কলিজার টুকরি সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীটাকে সঙ্গে সঙ্গে সাড়া দিলেন। ওই সময় বললেন, আব্বা জান, কি বলতে চান বলুন, কেন আমায় ডাকলেন, কি বলতে চান বলুন। ওই সময়তে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, বাদশা দিগের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমাকে লক্ষ্য করে বললেন, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমি হাবিবুল্লাহ বলে দিলাম, তুমি কোনদিন মা নবীর মেয়ে বলে, নবীর মেয়ে বলে তেলাওয়াতে ইবাদতে নামাজে কোনদিন অলসতা করবে না মা। ও বেটি ফাতেমা, কোনদিনের জন্য তুমি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে না মা, কোনদিনের জন্য একদিন কোরআন তেলাওয়াত বন্ধ করে দেবে না মা, কোনদিন অলসতা করবে না মা। ওই সময় আল্লাহ নবী মা ফাতেমাকে বলে দিলেন, মা ফাতেমাকে বলে দিলেন, আরো বললেন, আমার আপনার নবী বললেন, ও বেটি ফাতেমা, তুমি নবীর মেয়ে বলে কাল কিয়ামতের মহা ময়দানে কঠিন দিনকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তুমি নবীর মেয়ে বলে তোমার জন্য আল্লাহ আলাদা করে বিচার করবে না মা। ও বেটি ফাতেমা, তুমি নবীর মেয়ে বলে কবর তোমাকে ছেড়ে দেবে না মা। ও বেটি ফাতেমা, কবরের চিন্তা করে, কাল কিয়ামতের চিন্তা করে তুমি ও বেটি ফাতেমা নামাজ ছেড়ে দেবে না মা, কোরআন তেলাওয়াত বন্ধ করে দেবে না মা, ইবাদতে তেলাওয়াতে অলসতা করো না মা। ও বেটি ফাতেমা, আমি নবী তোমার জন্য সুপারিশ করতে পারবো না। ও আমার সোনার মালিকেরা, জুয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও মাদার তোলার গ্রামের আব্বাজানেরা, মায়েরা, বোনেরা, কলকানা করে শুনুন মা। আল্লাহ নবী ফাতেমাকে বললেন, ও বেটি ফাতেমা, খবরদার খবরদার খবরদার, কোনদিনের জন্য তুমি মা ইবাদতে তেলাওয়াতে অলসতা করবে না। ওই সময়তে আল্লাহ নবীর জবাবে মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আব্বা জান, আমি ফাতেমা সারাটা দিন ধরে জব পেশাই করতে করতে, আটা পেশাই করতে করতে এক পর্যায়ে দেখা যায় আমার গোটা শরীরটা ব্যথা হয়ে যায়, আমার গোটা শরীরটা যন্ত্রণা হয়ে যায়। ওই সময়তে আল্লাহ নবী বললেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, তুমি আসরের নামাজ পড়বে মা, মাগরিবের নামাজ পড়বে মা, এশার নামাজ পড়বে মা। এশার নামাজ পড়া অবস্থাতে তুমি এশার নামাজ সমাধা করে নিয়ে ওই পাটিতেই বসে মা দুহাতখানা তুলবে মা, দুহাতখানা তুলবে মা, দুহাতখানা তুলে তোমার জবান দ্বারাই 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, 33 বার সুবহানাল্লাহ পড়বে, 34 বার আল্লাহু আকবার পড়বে মা। ও ফাতেমা, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে মা। পড়ার পরে তোমার দুহাতে একবার ফুঁক দেবে, একবার ফুঁক দেবে, দুবার ফুঁক দেবে, তিনবার ফুঁক দেবে। তিনবার ফুঁক দিয়ে ওই হাতখানা তোমার গোটা শরীরটা একবার তুমি মশা করে নেবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই তসবিহ পড়ার বদৌলতে তোমার সারা দিনের ব্যথা যন্ত্রণাকে নিবারণ করে দেবেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যে ফাতেমা পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হওয়া তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজটাও কোনোদিন কাজা ছিল না। রাস্তার উপরে? আচ্ছা, ভাইকে পাঠাচ্ছি, ঠিক আছে? তুমি বক্তা এসছে, নিয়ে এসে সাথে করে।